শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX উনত্রিশ দশমিক নয় ছয় পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ তিন শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার ছয়শো সাতষট্টি পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল নয়শো আটষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় এক দশমিক আট এক শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে পূবালী ব্যাংক এবং প্রাইম ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, খাদ্য ও আনুষঙ্গিক খাতে ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ তিন দশমিক চার পাঁচ শতাংশ এবং বিমা খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক নয় তিন শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ব্যাংকিং খাতে আজ সর্বোচ্চ এক দশমিক চার আট শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ বিশে আজ শিল্প খাতে পাঁচটি এবং ওষুধ ও রসায়ন খাতে চারটি করে কোম্পানি রয়েছে। Pubali general insurance, union insurance এবং লিগেসি ফুটওয়্যারের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে পূবালী ব্যাংক, এরামিট এবং রংপুর ডেইরি অ্যান্ড ফুডের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ হ্রাস পায়। পূরবী জেনারেল ইন্স্যুরেন্স আজ তাদের আয়ের ইতিবাচক প্রবৃদ্ধি তুলে ধরেছে, ফলে এ শেয়ারটির দর সর্বোচ্চ বৃদ্ধি পায়। ইউনিয়ন ইন্স্যুরেন্সের আজ পরিচালনা পর্ষদের সভা হওয়ার ঘোষণায় বিনিয়োগকারীরা এই শেয়ারটিতে আগ্রহী হয়ে ওঠে, ফলে শেয়ারটির দর বৃদ্ধি পায়। পূবালী ব্যাংক রেকর্ড তারিখে পড়ে আজ তাদের লেনদেন পুনরায় শুরু করায় শেয়ারটি মূল্য হারায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ legacy footwear, Purabi general insurance এবং ব্যাংক এশিয়ার লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। পূরবী জেনারেল ইন্স্যুরেন্স আজ তাদের আয়ের ইতিবাচক প্রবৃদ্ধি প্রকাশ করে, ফলে বিনিয়োগকারীরা এই শেয়ারটিতে আগ্রহী হয় এবং এর লেনদেন বৃদ্ধি পায় বলে ধারণা করা হচ্ছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। গত পাঁচ মাসের মধ্যে চলতি বছরের মার্চে দেশের ব্যাংকিং খাতে আমানত প্রবৃদ্ধির হার সবচেয়ে কম হয়েছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় দশ শতাংশের নিচে। অন্যদিকে ব্যাংকে জমা রাখার পরিমাণ কমলেও মানুষের হাতে নগদ টাকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, মার্চে মোট আমানত ষোলো দশমিক সাত পাঁচ লাখ কোটি টাকায় পৌঁছেছে, যা গত বছরের একই সময়ে প্রবৃদ্ধির তুলনায় নয় দশমিক নয় নয় শতাংশ। গত বছরের মার্চ মাসের পর থেকে এখন পর্যন্ত মূল্যস্ফীতির হার নয় শতাংশের নিচে নামেনি। ফলে অতিরিক্ত খরচের চাপ নিতে গিয়ে আমানত কমে যাচ্ছে। উপরন্তু মানুষের হাতে নগদ টাকার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, কারণ আর্থিক খাতে জনসাধারণের আস্থা ক্রমশ কমছে। এছাড়া ব্যাংক একীভূতকরণের ঘোষণার পর অনেক ব্যাংকেই ডিপোজিট ভাঙার একটা চাপ ছিল, এটিও ডিপোজিট কমার একটি কারণ। আসন্ন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাজেট কর অবকাশ সুবিধায় একটি বড় পরিবর্তন আসতে চলেছে। আমদানি ও সরবরাহ পর্যায়ে কিছু পণ্যের সম্পূরক শুল্ক কমানো হতে পারে। এছাড়া ভ্যাটের হারও পরিবর্তন হতে পারে। আমদানি পর্যায়ে যেসব পণ্যের শূন্য শুল্ক সুবিধা রয়েছে সেখানে অন্তত এক শতাংশ হারে শুল্ক আরোপের বিষয়ে আলোচনা হয়েছে। বর্তমানে খাদ্যশস্য, সার, মূলধনী যন্ত্রপাতি এই ধরনের খাত শূন্য শুল্ক সুবিধা পেয়ে থাকে। এই সুবিধা প্রত্যাহার করলে খরচ বেড়ে যেতে পারে, শেষ পর্যন্ত ভোক্তাদের ওপর বোঝা হতে পারে। উপরন্তু এনবিআর সংসদ সদস্যদের জন্য শূন্য শুল্ক আমদানি সুবিধা বন্ধ করতে চায়।
কর ছাড় এবং শূন্য শুল্ক ব্যবস্থা প্রত্যাহার সংক্রান্ত এই প্রস্তাবিত সংস্কারগুলি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরামর্শ অনুযায়ী বাস্তবায়িত হতে যাচ্ছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।